হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও এই যে ডেলি কাজ আমার, ঘরটা ঝাড়ু দিয়া ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপরে আমি কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে নিই আর বিছানাটা ঠিক করে নিই, কারণ বিছানাটা ঠিক না থাকলে আমার মাথা ঠিক থাকে না। যতক্ষণ না পর্যন্ত বিছানা ঠিক করছি ততক্ষণ না পর্যন্ত মানে ভালোই লাগে না। যাই হোক, বিছানা একটু ঠিকঠাক করে রাখলে ভালো লাগে। আর এই যে ঘরটা ঝাড়ু দিলে পায়ের মধ্যে একটু নোংরা নোংরা লাগে না। আমি যেহেতু প্রতিদিন কিন্তু ঘর মুছি না, এক দুই দিন পরপরই আর কি ঘর মুছি, যেহেতু আমার মেয়েটাও তেমন একটা নোংরা করে না, ও যায় খেলাধুলা করে কিন্তু বিছানার উপরেই করে। আর বিছানাটাই আমার সব সময় এই যে গুছিয়ে রাখতে হয়। তারপরে মেয়েটা খেলাধুলা করে বলে অনেক সময় কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে আমি কিচেনে চলে যাব। আজকে একটু ভালো কিছু রান্না করব, অর্থাৎ বিরিয়ানি রান্না করব। আমার মেয়ের খুবই পছন্দ বিরিয়ানি। তো সানায়ের বাবা আজ দুদিন ধরে বলছে যে তোমাকে মাংস কিনে এনে দিয়েছি, বিরিয়ানি রান্না করো না কেন? তো ফ্রিজে চিকেন ছিল, তো চিন্তা করলাম যে তাহলে আজকে চিকেন দিয়েই বিরিয়ানিটা রান্না করে নিই। আজকে একদম মজা মজা করে আর কি ঝাল ঝাল করে চিকেন বিরিয়ানিটা রান্না করব। মাশাআল্লাহ, আমার মেয়েটাও কিন্তু ঝাল খাওয়া শিখে গেছে, মানে মায়ের মতো। মা যেমন প্রচুর পরিমাণ ঝাল খেতে জানে, আমার মেয়েটাও ওরকম হয়ে গেছে। আসলে মেয়েরা তো মায়ের মতোই হবে, মা যেরকমই হয়। তো অনেক সময় কিন্তু সানায়ের বাবা যাই হোক ওর কোনো খারাপ দিক পেলে তখন বলে যে মায়ের মতো হয়েছে, আর যখন ভালো কিছু দিক পায় তখন বলে যে বাবার মতো হয়েছে। আসলে সব বাবারাই না এরকম করেই বলে যে ভালো কিছু দেখলেই বাবার মতো হয়েছে। যাই হোক, এখন এই যে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাহির থেকে তো প্রচুর ধুলাবালি আসে। husbandের income যাই হোক না কেন হিসাব করে চলি বলেই কিন্তু ভালো থাকতে পারি। আর husbandের income যাই হোক, মানে কম হোক আর বেশি হোক, একটু যদি বুদ্ধি করে চলা যায় তাহলে কিন্তু সুখে শান্তিতে সংসার করা যায়। আর আজকের এই বিরিয়ানিটা কিন্তু আমি বিরিয়ানির মশলা দিয়েই রান্না করব। প্রত্যেকটা মেয়েরই আসলে husbandের income কম হোক আর বেশি হোক হিসাব করে চলাই ভালো। আর আমিও কিন্তু হিসাব করেই চলছি।
এইখানে এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানি যেহেতু রান্না করব, তো এখানে ফ্রিজ থেকে আর কি আমি কিন্তু বিরিয়ানির মশলাটা ফ্রিজে রেখেছি। এর আগের ভিডিওতে বিথি আপু আর কি কমেন্টসে বলছিল যে তুমি বিরিয়ানির মশলা ফ্রিজে রেখে দিবা, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই জন্য আর কি বিথি আপুর কথা শুনে আমি ফ্রিজে আর কি মশলাটা রেখে দিলাম। আর এই যে অনেকে তো চাউলটা ভেজে আর কি ভাতটা রান্না করে নিয়ে তারপরে বিরিয়ানির মতো করে রান্না করে মানে মাংসের মধ্যে দেয়, তো আমি আর সেটা করি না। আমি এইভাবেই আমার কাছে সহজ মনে হয় যে মাংসটা আর কি ভালো করে কষিয়ে নিয়েছি, বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি। তো এখন এটার মধ্যে আর কি চালটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো করে পানি দিয়ে দিব যতটুকু লাগে। আগে না প্রথম প্রথম যেদিন বিরিয়ানি রান্না করছিলাম সেদিন না আমার মানে কি বলবো অবস্থা, বিরিয়ানির অবস্থা যে এমন হয়েছিল, বিরিয়ানি একদম মানে যাও ভাত হয়ে গিয়েছিল। যাই হোক মানে পানির পরিমাণটা বেশি পড়ে গিয়েছিল, ওইভাবে তো আন্দাজ করি নাই। আর প্রথম প্রথম যেটাই করতে যাওয়া হোক না কেন একটু এমন তেমন হবেই। তো মাশাআল্লাহ কিন্তু আমি সব ধরনের রান্নাবান্নাই পারি, বিরিয়ানি, রোস্ট, যদি মনে করেন যে 100 জনের রান্না বান্না করে খাওয়াতে হবে তবুও পারবো। যাই হোক মানে ভালো করেই রান্না করার চেষ্টা করি সব সময় যে কোনো খাবার দাবারই। এখন এই যে পরিমাণ মতো করে পানি দিয়ে, গরম পানি কিন্তু অ্যাড করেছি, গরম পানি দিলে আর কি তাড়াতাড়ি ভালোভাবে ওটা ফুটে যাবে চাউলটা। তো অবশেষে এই যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, পোড়াটা আর কি আপনাদের সাথে share করি নাই, যেহেতু এটা আমার ব্লগ ভিডিও চ্যানেল সেহেতু আমি পুরা আর কি রান্না বান্না এভাবে share করি না। তো প্রতিদিন যেগুলা কাজকর্ম করি রান্না বান্না আমার সেগুলাই আর কি কিছু কিছু অংশ আপনাদের সাথে share করি। আমার দৈনন্দিন যেগুলা কাজকর্ম আছে একটু একটু করে share করি, সব কিছু share করা তো আর আমার পক্ষে সম্ভব না। তো ভিডিওর এই পর্যায়ে এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি খুব ভালো লেগে যায় আর এরকম ভিডিও যদি পরবর্তীতেও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে এই যে প্লেটে আমি বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি আমার আর আমার মেয়ের জন্য। মেয়ের বাবা তো এখনও আসে নাই, তো ওকে ফোন দিয়েছিলাম যে গরম গরম আসো খেয়ে যাও, তো ও তো একটু লেট করে আসে, যেহেতু ওর আগের অফিস শেষ করে আবার নিজেদের অফিসে আসে। যাই হোক অনেক লেট করেই কিন্তু রাত্রেবেলাতে বাসায় ফিরে। তো এখানে এই যে শসা কেটে নিয়েছি, বিরিয়ানির সাথে শসা, লেবু, তারপর কাঁচা মরিচ না হলে তো চলেই না, মানে এগুলা লাগবেই। তো এখানে এই যে এটা, এই ভিডিওটা কিন্তু তার পরের দিনের ভিডিও। এখানে আমি কিছু করলা আর কি কুচি করে কেটে নিয়েছি, সাথে দুইটা আলু দিয়েছি, এটা ভাজি করে নিব।
গতদিনের ভিডিওতে তো আপনাদেরকে বলেছি যে আমি ডায়েট শুরু করেছি, আমি কিন্তু ডায়েট করছি। আমি সবই খাই, মানে মিষ্টি জাতীয় খাবার বাদে, ভাত, আটা এগুলা বাদে সব ধরনের সবজি, মাছ, মাংস এগুলা কিন্তু খাচ্ছি। কারণ এগুলা না খেলে কি বাঁচা যায়, এগুলো তো খেতেই হবে। সাথে চা, কফি টফি এগুলা খাচ্ছি, কারণ এগুলা খেতেই হবে। আর যখন ক্ষুধা লাগে তখন বাদাম খাই, বাদাম খেলে আর কি ক্ষুধাটা একটু কমে যায়। যাই হোক, যে করেই হোক আমি ভাবছিলাম যে 4 থেকে 5 কেজি ওয়েট আমাকে কমাতেই হবে। এমনিতেই নিজের কাছে কেমন জানি শুকনা শুকনা লাগছে, দুদিন আর কি ডায়েট করছি, দুদিনেই আর কি আমার চেহারাটা শুকনা শুকনা লাগছে। তো এখানেই যে বিকালবেলার দিকে কিছু ডালের বড়া বানাবো। অনেকেই তো এই ডালের বড়াকে পেঁয়াজও বলে থাকে। তো এই যে এই পেঁয়াজও কিন্তু আমি পুরা রমজান মাসেও কিন্তু বানিয়ে থাকি, প্রতিদিনই একটু একটু করে বানাই। একবারে ব্লেন্ডার করে রেখে দিই ডাল বেশি করে, তারপর প্রতিদিন রমজানে আর কি এইভাবে ইফতারি বানাই একটু একটু করে। তারপর ছোলা থাকে, যেহেতু রমজান এই যে তাড়াতাড়ি চলে আসছে। তো এইখানে এই যে পেঁয়াজের পরিমাণটা কম হয়ে গেছে, পেঁয়াজটা আর একটু বেশি দিলে ভালো হতো। পরে আবার চিন্তা করলাম যে যেহেতু বেশি তেল দিয়ে ভাজবো না, কারণ তেলের অপচয় হয়, বেশি তেল দিয়ে ভাজলে তেলটা বেঁচে থাকে। আর এক তেল বারবার ইউজ করা এটা শরীরের জন্য একদমই ভালো না, স্বাস্থ্যসম্মতও না। আর অল্প তেলেই এই যে আমার পেঁয়াজগুলা কিন্তু মুসমুসেই হবে। তো এখন এই যে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। এই পেঁয়াজুটা অর্থাৎ এই ডালের বড়াটা কিন্তু আমার মা অনেক সুন্দর করে বানায়। মায়ের হাতের যে কোনো খাবার দাবারই খুবই ভালো লাগে, আর মায়ের হাতের খাবারের আসলে কোনো তুলনাই হয় না। মাঝে মধ্যে তো আমার রান্না বান্না একদমই করতে ইচ্ছা করে না, মনে হয় যে চলে যাই মায়ের কাছে, মা রান্না করবে। মা তো বাড়িতে রান্না করেই খাই, তাকে আর কে রান্না করে দিবে। একটা ভাই বউ আছে, সেও তো ঢাকাতেই থাকে। যাই হোক, মায়ের ছোটোবেলা থেকেই দেখে আসছি মা অনেক কাজ করে সংসারে, সে তুলনায় তো আমরা তার পেটের মেয়ে হয়ে কিছুই কাজ করি না সংসারে, এমনটাই মনে হয়। শহরের বাসায় যে বলে যে কিসের কাজ, কি এমন কাজ, কিন্তু আমাদের পরিশ্রমের কোনো কাজ না, কিন্তু ঘোরা কাজই আর কি বেশি, মানে ঘুরে ঘুরে কাজ করি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা এটা তো অবশ্যই করতে হবে, কারণ রান্না বান্না হোক যে কাজই হোক না কেন পরিষ্কার করেই করতে হয়। তো এখানে এই যে ভাজিটা আমার হয়ে গেছে, এখন ভাজিটা আমি সার্ভ করে নিব। আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি একটা বড় করছি না, ছোট্ট ভিডিও। অবশ্যই কিন্তু সবাই একটা লাইক দিয়ে নেবেন, আমার লাইকের সংখ্যা একদমই কম আসে। তো এখানে এই যে ইয়াম্মি ইয়াম্মি করে কিন্তু ডালের বড়াটা ভেজে নিয়েছি, খুবই মজা হয়েছিল খেতে। আমি কিন্তু এগুলো ভাত দিয়ে খাই না, এমনি শুধু শুধু খাই, মানে ভাত ছাড়াই আর কি খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।